নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে থেকে আবার আইএসএল শুরু হচ্ছে, মানে নতুন বছরে প্রথম খেলা আজ। Mohunbagan সল্টলেকে কিন্তু আজকে মুখোমুখি হবে হায়দ্রাবাদের। তো আজকে কিন্তু রাইট উইংয়ে Manvir থাকবে না, মানবীরের বিয়ে ছিল, তাই সে কিন্তু প্র্যাকটিসও করেনি। মানবীরের জায়গায় হয়তো আজকে সাহাল খেলবে। আপুইয়াও কিন্তু আজকে খেলতে পারবে না, কারণ আপুইয়ার অলরেডি চারটে হলুদ কার্ড দেখা হয়ে গেছে, তাই আপুইয়া কিন্তু আজকের ম্যাচটা মিস করবে। দীপক টাংরি বা অভিষেক সূর্যবংশী কিন্তু আজকে আপুইয়ার জায়গায় খেলতে পারে। এছাড়া আজ থেকে কিন্তু আবার ইস্টবেঙ্গল টিম কিন্তু রিগ্রুপ করবে। মানে এতদিন ইস্টবেঙ্গল প্লেয়ারদের একটা ছুটি দেওয়া হয়েছিল, তারা কাছাকাছি কোথাও ঘুরতে গেছিল, কেউ বা আবার বাড়িতে ঘুরতে গিয়েছিল। তো আজকে থেকে কিন্তু সবাই আবার ফিরে আসছে। আজ দু তারিখ, আজ থেকে কিন্তু প্র্যাকটিসে যোগ দেওয়ার কথা আছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের। এবার প্র্যাকটিসেই বোঝা যাবে কে কে জয়েন করছে আর কে কে এখনো আসেনি। সাউল ক্রেসপোরও কিন্তু আজকে কলকাতায় ফেরার কথা আছে। সাউল দেখা যাক কখন কলকাতায় আসে। এবার সাউল ফিরলেই তার চোটটা পরীক্ষা করে মোটামুটি একটা আন্দাজ পাওয়া যাবে সাউল কত দিনের মধ্যে মাঠে ফিরতে পারবে। যদি সাউলের ফিরতে বেশি সময় লাগার চান্স থাকে তাহলে কিন্তু সাউলের রিপ্লেসমেন্ট নেবার কথা ভাববে ইস্টবেঙ্গল। সেই জন্য কিন্তু বিদেশি অ্যানাউন্সমেন্টটা কিন্তু এখনো করছে না ইস্টবেঙ্গল। সাউলকে দেখেই একটা না দুটো বিদেশি নেবে ইস্টবেঙ্গল, সেটা ভাববে। তো এখন কিন্তু খুব ইম্পর্টেন্ট সাউল কলকাতায় এসে কিরকম প্র্যাকটিস করার মতো জায়গায় থাকে, সেটাই কিন্তু দেখার। এরপর একটা প্লেয়ারের কথা বলি, Manvir সিং। ইনি জামশেদপুরের Manvir সিং, তেইশ বছর বয়সী স্ট্রাইকার। এই Manvir সিংকে কিন্তু জামশেদপুর থেকে মোহামেডান নিয়ে এসেছে। মোহামেডান যদিও মানবীরের ঘোষণা করেনি, কিন্তু Manvir এখন কিন্তু মোহামেডানেই প্র্যাকটিস করছে, হয়তোবা ট্রায়াল দিচ্ছে, কিন্তু মোহামেডান প্র্যাকটিসে মানবীরকে দেখা যাচ্ছে। এরপর একটা প্লেয়ারের কথা বলি, চাকু মান্ডি। তো সন্তোষ ট্রফিতে কিন্তু বেঙ্গল টিমের ক্যাপ্টেন ছিল এই চাকু মান্ডি। এবার এই চাকু মান্ডি কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে ইস্ট বেঙ্গল সিনিয়র দলে খেলার। চাকুর যা পোটেনশিয়াল, সে কিন্তু ইস্ট বেঙ্গল টিমে অনায়াসে খেলতে পারবে, কারণ চাকুর বল কন্ট্রোল, পাসিং, দুটো উইং এর ডিস্ট্রিবিউশন কিন্তু অসাধারণ। চাকু কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে সে ইস্ট বেঙ্গল সিনিয়র টিমে খেলতে চায়। কোচ অস্কার মাঠে বসে বেঙ্গল টিমের সন্তোষের খেলা দেখেছে, হয়তোবা তিনি চাকুকে সিনিয়র দলে আপগ্রেড করলেও করতে পারেন। দেখা যাক কি করেন তিনি। ইস্ট বেঙ্গলের মাঝমাঠে তো বর্তমানে কোনো প্লেয়ারই নেই, চাকু কিন্তু সেই জায়গাটা পূর্ণ করতে পারে। যাই হোক, এছাড়া সন্তোষে কিন্তু আর একটা প্লেয়ার কিন্তু আমার পার্সোনালি খুব চোখে লেগেছে, বেঙ্গলের লেফট ব্যাক রবিলাল মান্ডি। ভাই মন কেড়ে নিয়েছে কিন্তু রবিলালের খেলা। বাঁ পায়ে অসাধারণ স্কিল, একটা লেফট ব্যাক তিনজন চারজনকে কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে অনায়াসে। বিষ্ণুকে যেমন ধরা যায় না, তার পায়ে বল থাকলে রবিলালও সেম ক্যাটাগরির প্লেয়ার, কিন্তু সে কিন্তু লেফট ব্যাক যদিও, আর ভালো ডিস্ট্রিবিউশন আছে কিন্তু রবিলালের। তো ইস্ট বেঙ্গল যদি এখন থেকেই এই প্লেয়ারটাকে নিতে পারে তাহলে কিন্তু ভালো কিন্তু ভবিষ্যতে ফল দেবে, সেটা এখন থেকেই বলে দিতে পারি। ভালোভাবে নার্চার করলে কিন্তু প্লেয়ারটা ভবিষ্যতের সম্পদ হবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি রিক্রুট নিয়ে একটু কথা বলি, তো একটা খবর ইস্ট বেঙ্গল জনতার প্রায় নিশ্চিতই ছিল, অ্যাশলে কফিকে ইস্ট বেঙ্গল টার্গেট করেছে এবং বড় বড় পোর্টাল থেকে শুরু করে সবাই কিন্তু সেই কথাটা বলেছিল এবং শোনা যাচ্ছিল সাইনের কিন্তু খুবই কাছাকাছি রয়েছে প্লেয়ারটা। এবার মার্কাস মার্গুইলো কালকে একটা টুইট করে বা একজনের টুইটের রিপ্লাইতে এটা বলে যে অ্যাশলে কফি ইস্ট বেঙ্গলে আসছে, এটা সত্যি নয়। তো স্বাভাবিকভাবেই ইস্ট বেঙ্গল জনতা কিন্তু একটু হলেও আশাহত হয়েছে, হয়তো অ্যাশলে কফি আসবে না বা আসতেও পারে। অতীতে মার্কাস মার্গুইলো কিন্তু অনেক ভুল প্রমাণিত হয়েছে। মার্কাস বলেছিল ডিয়ামান্টাকস ইস্ট বেঙ্গলে আসবে না, পরে কিন্তু এই মার্কাসই তার সাইনের খবর দেয়। মার্কাস এটাও বলেছিল যে ম্যাথিউ কখনো Mohunbagan ছাড়বে না, কিন্তু দেখা গেল ম্যাথিউ Mohunbagan ছেড়ে গোয়া চলে গেল। তো মার্কাসের কথা কিন্তু অন্ধভাবে বিশ্বাস করার কোনো ব্যাপারই নেই, কিন্তু যখন কোনো সাইন হবে সেটা হয়তো আগে মার্কাস জানতে পারবে, কারণ মার্কাসের কাছে সিআরএস এর অ্যাক্সেস আছে, তাই সে কিন্তু আগে থেকেই সাইনিং এর খবরটা দেয়। কিন্তু কোন প্লেয়ারের সাথে কি কি কথা হচ্ছে সেটা মার্কাস জানবে কি করে? তাই অ্যাশলে কফি যে একেবারেই ইস্ট বেঙ্গলে আসবে না এটা আগে থেকেই কিন্তু ধরে রাখার কোনো কারণই নেই, আসতেও পারে আবার নাও আসতে পারে। এখন সাউলের চোটটা দেখে তারপরেই কিন্তু বিচার হবে কোন পজিশনের কি কি প্লেয়ার নেওয়া হবে। যাই হোক, এরপর যদি আর একটা প্লেয়ারের কথা বলি, আলাদিন আজারে। সবাই তো প্রায় ধরেই নিয়েছিল যে আলাদিন কিন্তু নর্থ ইস্ট ছেড়ে Mohunbagan এ আসছে। তো বলে রাখি বন্ধুরা, এরকম কিছুই কিন্তু হচ্ছে না। দু হাজার পঁচিশের একত্রিশে মে পর্যন্ত নর্থ ইস্টের সাথে আলাদিনের চুক্তি আছে এবং নর্থ ইস্টে আগামী বছরও কিন্তু আলাদিন খেলবে এবং নর্থ ইস্ট ছেড়ে আপাতত অন্য কোনো ক্লাবে কিন্তু আলাদিন মুভ করছে না। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।